গাইস, আমরা আজকে চলে এসেছি পাকুয়াহাট গোবরাকুড়ি মেলায়। এখানে মজার জিনিস দেখতে আর মজা করতে, বিশেষত মজাই করতে। এখন আমরা ঢুকবো মেন গেট দিয়ে। আগে দেখি এখানে কি কি চমক আছে। হায় হায়, আমরা এখন ঢুকছি, এই দিদি এখন বেরিয়ে যাচ্ছে পুচকা পুচকিকে নিয়ে। ওই দেখা যায় মেন গেট, আর নিচে দেখা যায় অনেক সুন্দর সুন্দর মেয়ে। এই দিদি মুখ দেখাবে না বলে ঢেকে নিয়ে আসছে। আমি আগে জানতামই না যে আমার দিকেও কেউ কেউ তাকায়, আজকেই জানলাম, তাও আবার স্লো মোশন করার পরে। এই যে মেলার মেন গেট, এত রঙিন আর সুন্দর দেখে মনে হচ্ছে, ভেতরে যেন একটা আলাদাই জগৎ অপেক্ষা করছে, ঢুকতেই হবে। যাক, মেলায় ঢুকে পড়লাম। মেলায় ঢুকে একদম আলাদাই ফিলিংস হচ্ছে। এদিকে লোকজনের যাতায়াতের ভিড়, আর ওদিকে ঠাকুরের লাইন। তো তোমরা যদি ঠাকুর দেখতে চাও এখানকার, তাহলে আমার পরের ভিডিও দেখতে হবে। তো চলো আর দেরি না করে এবার ঘুরে দেখি পাকুয়াহাট গোবরাকুড়ি মেলায় কি কি রয়েছে। এরা এখানে ফটোগ্রাফি করছিল, আমাদের দেখে খুব লজ্জা পেয়ে গেল। তো যাই হোক, সামনে আমার প্রিয় এক আপনজন দাঁড়িয়ে আছে, দেখো লুকোতে যাচ্ছে আবার, কেমন লাগে। তো যাই হোক, এটা আমার গার্লফ্রেন্ড, অনেকেই জানতে চাইছিলে তাই বলে দিলাম।
कैसा लगा मेरा मजाक?
ओह यार, यार ये कितनी औसम है यार।
এই বুনুগুলো চকলেট খেতে খেতে চলে আসছে মেলা থেকে। আরে দাদু, এমনভাবে তাকিয়ে আছেন যেন আমি ঢুকেই কিনা চুরি করে বের হবো। দাদু, আমি কিনতে এসেছি, চুরি করতে না। আমার সাথে আছে হ্যান্ডসাম বয় রিপন ভাই। স্মাইলটা দেখো কত সুন্দর। আচ্ছা গাইজ, তোমরা কি মেলার গল্প শুনতে রাজি? রাজি থাকলে ভিডিওটা স্কিপ করবে না, কারণ সামনে আরও মজার জিনিস আসছে। মেলা এখন অনেকটাই ফাঁকা, কারণ এখন আমরা চলে এসেছি প্রায় কটা, দুটো বাজে। তো এখন প্রায় কেউই আসে না, অনেকেই স্টুডেন্টরা এসছে শুধুমাত্র। এই দেখো, পেয়ে গেছি ফুচকা স্টল। দাঁড়াও দাঁড়াও, তাকায়ও না, আসছি আসছি, খাওয়াচ্ছি আমি। তবে একটু অপেক্ষা করো, আগে পুরো মেলা দেখে নিই, তারপরে ফুচকা।
এই ফাঁকে আমাদের একটু শপিং হয়ে গেল।
আর মেলায় দুটোর সময় আসার কারণ হলো স্টাইল বাজার, কিছু শপিং ছিল। চলো আমরা মেলার পুকুর ধার দিয়ে এগোতে থাকলাম। সামনে যে মামুনি আসছে, সে লুকানোর জন্য প্রস্তুত হচ্ছে। দেখো কি লজ্জা, কি লজ্জা।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি ছি।
তো যাই হোক, এটা হচ্ছে মহাশ্মশান, এটা পুকুর ঘাট, আর এটা হচ্ছেন শ্মশানের রাজ করেন ইনি। চলো মেলায় একটু দেখি, মামুনি দেখে চলো।
এরা কি সব ফুচকা শেষ করেই ছাড়বে নাকি?
I am sorry Babu.
Rolling reels কে কে বানাবে চলে আসবে এখানে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
अल्लाह माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया। नाइस।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই, ধন নাই বলি মোর পাকে ননি তার।
কি বুঝতে পারোনি কিছু? বাম দিকে কনের দিকে দেখো বাবা, সে তো আমার বান্ধবী ললিতা।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
प्यारी समझ गई।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
गजब बेइज्जती है।
ये फंस गया सी एम।
পাকুয়াহাট মেলা। অনেক হাঁটা হলো ভাই, একটু বসে রেস্ট করি। বাবারে বাবা। এর ঘড়ি দেখার কারণটা বুঝতে পেরেছো? জিম্মেদারি ভাই, সংসার, দোকানদার। যাই হোক, লোকজন ভালোই জমতে শুরু করেছে এখন। তো আমাদের অনেক হয়েছে, আমরা প্রায় বেরোবো, তার আগে একটু খাওয়া দাওয়া করে নিই যে কোনো কিছু। তো চলে আসলাম আমরা এই দিদিভাইয়ের কাছে মোমো খাওয়ার জন্য। তো আমরা ভেজ ছাড়া অন্য কিছু খাবো না, শুধু ভেজ। দিদিভাই তিরিশ টাকা করে প্লেট দিচ্ছিল মোমো। আপনারা এতক্ষণ সাথে ছিলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের মজা দেওয়ার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবে, সাথে শেয়ার করে দেবে, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আজকের জন্য বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আমি কুমার বলছি, Kumar H D Vlog-এর পক্ষ থেকে। Bye bye.